সুখ- দুঃখ নিয়ে সংসার, তবে অন্যের সংসারের সুখ দেখে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করা মূর্খতা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে সে 8টা বাজতে 10 মিনিটের মতো বাকি। ঘুম থেকে উঠে বাসি ঘরটর ঝাড় দিয়ে নিলাম, তারপর আসলাম রান্না করে। এসে আগে কালকের যে কাপড় চোপড়গুলো বিকেলের দিকে তো ধুয়েছিলাম, তো আর একটুখানি রোদ লাগতে লাগবে, তো তার জন্য এখন সকাল সকালই মেলে দিচ্ছি। এগুলো এই যে 10 মিনিটের মতো লাগলেই কিন্তু আমার হয়ে যাবে, মানে শুকিয়ে গেছে যেহেতু মেশিনে ড্রাই করে দিলাম। মানে ওই সকালের দিকে ধুলে না তাহলে আর মানে দিতে হতো না, বিকেলের দিকে যেহেতু ধুয়েছি। বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা, আমার ড্রেস ট্রেসগুলো কিন্তু পরে নিতে পারবো, তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা কিন্তু পরতে পারবো না, হালকা একটু একটু কিন্তু কোমরের সাইডটা দিয়ে ভিজা আছে। তো সবগুলো কাপড়ই না মেলে দিচ্ছি। তারপর এই যে প্যান্টটা, এই প্যান্টটাও কিন্তু এরকম মানে একটা সাইড দিয়ে একটু ইয়ে হয়ে আছে, মানে ভিজে ভিজে হয়ে আছে, তো তাই জন্য কাপড়গুলো এখন দিচ্ছি মেলে। আর কালকে জানো তো কী একটা ঘটনা হয়েছে, তোমাদেরকে সেটা না হয় পরেই বলছি, কী যে একটা ঘটনা ঘটেছিল, ভাগ্যিস অল্পতে আমার চোখটা গেল। তো এদিকে দেখো, এবার এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি, আর ব্রাশ তো আমার করা হয়ে গেছে। আমি না ওই যে আধ ঘন্টা লাগিয়ে ব্রাশ করা ওইটা আমি পারি না, কিছুটা সময় আমি একদম ভালো করে ব্রাশ করে নেব। ওই যে ঘন্টার মানে আধ ঘন্টা লাগিয়ে ব্রাশ করে এক জায়গায় বসে ওইটা এরকম মানে ইয়ে করলে না আমার যেন মানে বমিটিং শুরু হয়ে যায়, এরকম হয় আমার। তোমাদের দাদাভাই তো ওইদিকে শুয়ে আছে। আর কালকেই আমি তরকারিপাতি কেটে রেখে দিয়েছি। তরকারিপাতি বলতে আজকে রান্না করব কাঁঠাল, সেদিন তো কাঁঠাল এনেছিল দেখলেই। তো তোমাদের দাদাভাই তো আবার নিরামিষ কাঁঠালটা পছন্দ করে, আমার আবার পেঁয়াজ রসুন দিয়ে একটু মাংসের মতো করে করলে ভালো লাগে। বেশিরভাগ কিন্তু নিরামিষটাই রান্না করা হয় আমার ঘরে, যেহেতু তোমাদের দাদাভাই নিরামিষটা পছন্দ করে। শুক্রবারে তো রান্না করেছিলাম নিরামিষ, তো আজকে রান্না করব কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে। তো কাল রাত্রিবেলায় পেঁয়াজ, আলু, তারপর এখানে রসুন, আদা এগুলো কেটে নিয়েছি। আমি দেখছি সকালবেলায় যদি ওই কাটাকুটিটা থাকে না, তাহলে রান্নাবান্নাটা ঝটপট যেন হয়ে যায়। যদিও আমার কাজের যখন প্রেশার থাকে তখন কিন্তু আমি এইভাবে কাজগুলো করি। এখন যদিও কোনো মানে এত কাজের ইয়ে নেই যে আমার এতটা টাইমের মধ্যে শেষ করতে লাগবে এরকম না, তারপরেও আমার মনে হয় কি যত তাড়াতাড়ি রান্নাবান্নার কাজ বা ঘরের কাজগুলো শেষ করে নিতে পারি আমারই তো ভালো, বলো, নিজের জন্য অনেকটা টাইম বের করতে পারি, নিজে একটু সময় পাই। আর এখন যে কী হয়েছে আমার ফেসবুকেও তো আমি আগের মতো ভিডিও আপলোড করিই না, মানে কী যেন হয়েছে বুঝতে পারি না জানো তো। আগে না হয় কন্টিনিউ একটার পর একটা ভিডিও দিয়ে যেতাম, আর এখন আমি একটা ভিডিও দিতেই যেন আমার এনার্জি থাকে না। তবে ইউটিউবেরটা চেষ্টা করি সবসময় দেওয়ার জন্য। এদিকে দেখো কালকের যে বাসনকুসনগুলো ছিল এগুলো এবারে গুছিয়ে গুছিয়ে রাখছি। কালকে সব বাসনকুসনই ধোয়া হয়ে গেছে, তবে রাত্রিবেলায় ওই দুধ খাওয়ার বাটিটা ধোয়া হয়নি, যেহেতু এটা ভাত টাত খেয়ে বাসনকুসন ধুয়ে লাস্টে আমি দুধটা জাল দিয়েছিলাম। তো দুধটা খেয়ে ওই কাপগুলোও রইলো আর ইয়েটাও রয়েছে, দুধের যে বাটিটা ওইটাও রয়েছে। তো থাক, একবারে তো এখন বাসনকুসন পড়বেই, একসাথে না হয় ধুয়ে নেব। আর এদিকে দেখো এই যা সমস্ত বাসনকুসন আছে ওগুলো গুছিয়ে রাখছি। এখন ভেবেছিলাম শীত চলে যাবে, সকালের দিকে দেখবে গরম গরম থাকে, আর কী হয় বলো তো সন্ধ্যার থেকেই শুরু হয়ে যায় ঠান্ডা ঠান্ডা, রাতের দিকে বেশ ভালো ঠান্ডা দিই। সকালবেলায় যখন আমি মুখটা ধুচ্ছিলাম জলটা যেন মনে হচ্ছে বরফ হয়ে আছে, কেন জানি আজকে এরকম ঠান্ডা আমার লাগলো। তো এদিকে দেখো গরম জল করে নিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য এক গ্লাস রাখলাম, আমি এদিকে গরম জল খেয়ে নিয়ে এদিকে দেখো এই যে এই রুটিটা মানে মাখা ছিল ফ্রিজের মধ্যে, তো এই রুটিটা বেলে নিচ্ছি এখন, যে আরেকটা রুটি তো আছে গরম করে নেবো, এই রুটিটা গরম করলে আমি চা দিয়ে খাবো, অনেক দিন হয়ে গেছে আমি চা রুটি খাচ্ছি না। তো এদিকে দেখো একটুখানি আবার তেল দিয়ে দিলাম, রুটিটা যে বেলতে গেলাম ফ্রিজে যেহেতু ছিল এটার মধ্যে আর একটুখানি আটা দিলে ভালো ছিল, তো আবার আটা এখন কে নেবে, তো তাই জন্য আমি একটুখানি তেল দিয়ে নিলাম, যে তেলটা দিয়ে আমি ঠিকঠাক করতে পারি কিনা। শেষে কী হয়েছে বলো তো, রুটিটা এখানে বেলেছি ঠিকই, কিন্তু তাওয়ার মধ্যে যখন দিয়েছিলাম না তাওয়ার থেকে আর তুলতে পারছি না রুটিটা, শেষমেশ আমাকে এমনিতেই ফেলে দিতে হয়েছে। আর এই রুটিটা গরম করে আমি চা দিয়ে কিন্তু খেয়েছিলাম। এখন তো দেখছো তোমরা আমি এটা বেলে নিয়েছি, কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে না আমি আর মানে খুন্তি দিয়ে আর উঠাতে পারছি না, তারপর রাগও উঠে গিয়েছিলো, একদম ভেঙেই ফেলেছি। এটাকে আবার আটা দিয়ে যদি আমি মেখে নিতাম তাহলে কিন্তু আমার এই অসুবিধাটা কিন্তু আর হতো না। তো যাক, ওই রুটি তো আমার এদিকে বেলে নিলাম দেখলেই, শেষমেশ তো করাই হলো না, আমার তাওয়াটা শুধু শুধু ভরলো। তো চলো এবার আমি এখন চাটা খেয়ে নিই, আর তোমাদের দাদাভাই এখন মুখটা ধুচ্ছে, তারপর ওকে আমি চাটা দেবো। তো এদিকে আমার চা রুটি তো এখানে নিয়ে নিলাম, তো এদিকে এখন চাটা খেয়ে তারপর কিন্তু আমি এদিকে মানে চা টিফিনটা করে এদিকে কিন্তু আমি ইয়েও করবো, মানে বাদ বাকি রান্নাবান্নার ইয়ে করে শুরু করে দেবো। তো এদিকে মানে রুটিটা মেখেই না ভাবলাম আলুটা ভাজি বসিয়ে দিই, তাহলে এদিকে আমি টিফিনটা করতে করতে আলুটা ভাজি হয়ে গেলে আলুটা নামিয়ে আমি কিন্তু আবার রান্না মানে কাঁঠালের ইয়েটা বসিয়ে দিতে পারবো। তবে আমার ওই বাটাবুটিটা রয়েছে, বাটাটা তো করতে লাগবে, ওই যে কাঁচা লঙ্কা আদা রসুন এগুলো বাটতে লাগবে, আর আমার মিক্সার গ্রাইন্ডারটা যেহেতু নষ্ট হয়ে গেছে তো তাই জন্য শিলনোড়াই করতে লাগবে। আর একটু একটু মশলা হলে না আমি শিলনোড়াই কিন্তু বেটে নিই। তো এদিকে নুন আর হলুদ দিয়ে কিন্তু এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। বেশ বেশি করেই কিন্তু আলুটা আমি দিয়েছি, আমার আবার বেশ ভালোই লাগে, মানে মাংসের মধ্যে বলো কাঁঠালের মধ্যে বলো, আলু আমার খুবই ফেভারিট। আর এদিকে দেখো শিমের বিচি সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এখন তো আবার মানে শিমের বিচি পাওয়া যাবে ওই ফাল্গুন চৈত্র মাসের দিকেই। শিমের বিচি কিনে রেখে দিলে না পুরো এক বছর যেন চলে যায়। এদিকে কাঁঠালটা ইয়ে করে নিয়েছি, কাঁঠালটা তো আগেই সেদ্ধ করা ছিল। আর এদিকে আমার বাটাও হয়ে গেছে। তো এদিকে দেখো এবার শিলনোড়া থেকে বাটাটা নিয়ে নিয়েছি। আর এটা হলো গিয়ে সুপারির ফুল যে হয় এগুলো দিয়ে কিন্তু বানিয়েছিলাম। আমার আরেকটা ছিল আমি বানিয়েছিলাম, কিন্তু ওইটা দিয়ে ওইটা এখন খুঁজে পাচ্ছি না। তো সুপারির ফুলের এটা আমি বাড়িতে গিয়ে যখন ছিলাম তখনই নিয়েছিলাম এটা। তো ওইটা দিয়ে নিতে গেলে সুবিধা হয়, তাহলে আর হাতে টাতে আর লাগে না, হাত জ্বালাও করে না। তো এদিকে শিলনোড়াটা এখানে থাকাতে কিন্তু আমার বেশ সুবিধা হয়েছে, না হলে তো এই উঠানো নামানো কী যে কষ্ট হতো। এখানে একটা সাইড মতো আছে, আমার যখন মন চায় তখনই কিন্তু আমি বেটে নিতে পারি। তো এদিকে দেখো শিলনোড়াটা এবার মুছে নিয়েছি। আর যে ইয়েটা মানে যেটা দিয়ে বাটি ওইটাকে জল দিয়ে ভালো করে একদম ধুয়ে তারপর জায়গা মতো রেখে দেবো। শিলনোড়াটা তো আমার মানে এখানেই থাকবে। আর এই জায়গাটাও একটু মুছে নেব। এই যে দেখো এই জায়গাটাও মুছে নিচ্ছি। আর জলটা এখানে রাখলাম, কারণ কাঁঠালের মধ্যে দিতে গেলে তো আবার লাগবে তাই। তো এবারে চলো আগে ভাতটা বসিয়ে দিই, মশলা যেহেতু বাটা হয়ে গেছে, এবারে কিন্তু আমি এখন ভাতটা বসিয়ে দেবো। এই যে দেখো তো প্রেশার কুকারের মধ্যে ভাত বসিয়ে দিচ্ছি, হয়ে যাবে সকাল সকালই। আজকে আবার জানো তো আমাদের এখানে ঠাকুরের উৎসবও আছে, অনুকূল ঠাকুরের উৎসব। তো আমাদের এখানে না এটা চারটা জায়গার একসাথে হবে, মানে ইয়েতে হবে, গিলাতলির মধ্যে হবে। আমি যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, মানে এখনও ঠিকঠাক নেই আমি যাব কি না বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক যাই কি না। খুব বড় করে নাকি উৎসবটা হচ্ছে, অন্য সময় তো যার যার আশ্রমে করা হয়, এবার কিন্তু পুরো মানে চার জায়গার মিলে একসাথে কিন্তু করা হচ্ছে। মানে আমাদের এখানেই তেলিয়ার মোড়ের মধ্যে, মানে তেলিয়ামুড়ার মধ্যে তো অনেক জায়গা আছে, তো এইরকম চারটা জায়গায় মিলে, চারটা জায়গার মিলে তারপর কিন্তু ইয়ে করেছে। ওই যে সেদিন আমি দিয়ে এসেছিলাম প্রণামী, দেখলেই তো। তো এদিকে দেখো এবারে ভাত তো বসিয়ে দিচ্ছি। তো ভাতটা বসিয়ে তারপর গিয়ে ইয়ে করব এই কাঁঠালটা। তো আলু এদিকে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন কাঁঠালটা বসিয়ে দেবো। আর তোমাদের সাথে আজকে কাঁঠালের রেসিপি আর শেয়ার করব না, সেদিন তো একটু একটু মানে ইয়ে করেছিলাম, আজকে তোমাদের সাথে কাঁঠালের ইয়েটা শেয়ার করবো না। তো এদিকে দেখো এই যে কাঁঠাল এদিকে দিয়ে, কাঁঠাল তো দিয়ে দিয়েছিলাম, এদিকে এবার আমি শিমের বিচি ওগুলোও কিন্তু দিয়ে দিলাম। মাঝখানে কিন্তু আমি অনেকটা সময় আবার তোমাদের সামনে আসিনি। তো এদিকে দেখো মশলা কষিয়ে কাঁঠাল কষালাম, তারপর এবারে শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটুখানি কষিয়ে তারপর কিন্তু আমি আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। এবারে আবারও একটুখানি ঢাকা দিয়ে দেবো। কাঁঠালটা সেদ্ধই আছে, তারপর ওই যে বীজগুলো ভেতরের কাঁঠালটা তো পুক্ত, তো বীজগুলো আর একটুখানি মানে শক্ত হলে মানে আর একটুখানি নরম হতে লাগবে তাই। তো এদিকে কাঁঠালটা বসিয়ে চলে আসলাম, চালের ড্রামের থেকে চালটা নিয়ে নিলাম। এখন তো আবার চাল আনবে, তো এখানে যেহেতু একটুখানি চাল, মানে তোমাদের দাদাভাই বলছিল কালকেই যাবে, আজকে তো রবিবার, কাল না হলে পরশু, মানে পরশু দিনকে চালটা আনবে। তো তাই জন্য চালের ড্রামটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর অনেকগুলো চাল না জট বেঁধে আছে, কারণ এই চালগুলো নিচে থাকাকালীন আবার যখন চাল নিয়ে আসে উপরের চালটা পরে, তো উপরেরগুলো খাওয়া হয়, নিচেগুলো তো জমে যায়। তো জমতে জমতে না এরকম জট জট বেঁধে গেছে। তো তাই জন্য ড্রামটাকে একটু পরিষ্কারও করে দিচ্ছি, কারণ এখন যেহেতু আবার নতুন চাল আনা হবে, তো ভাবলাম যে নিচের চালগুলো আগে খেয়ে নেবো আর সব চাল বের করে ড্রামটাকে পরিষ্কার করে দিই। তো এদিকে দেখো আমি ড্রামটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এবারে চালগুলোকে ঝেড়ে ঝেড়ে একটা এই বলটলের মধ্যে রেখে দেবো, তাহলে দেখবে এই চালগুলো যদি খেয়ে নিই তাহলে আর কোনো অসুবিধা হবে না। না হলে এরকম মানে নিচে পড়ে থাকতে থাকতে না দেখবে চালগুলো অনেকটা পুরনো হয়ে যায় আর খেতেও যেন কীরকম লাগে। তো একটু উঁচু করে রাখলাম, আর একটা আবার কাঠের মতো ইয়ে দিলাম, এটার মধ্যে লোড ছিল তো তাই জন্য কিন্তু কাঠের ইয়েটা কিন্তু দিয়েছি। তো এদিকে দেখো এবারে চালগুলোও ঝেড়ে নিচ্ছি, আর মাঝে মাঝে গিয়ে তো আমি আবার ইয়ে করছি, এই কাঁঠালটা নাড়া দিচ্ছি। তো এইভাবেই না কাজগুলো করতে হয়, কারণ এভাবে যদি না করি এখন কাঁঠালের তরকারি নামাবো তারপর গিয়ে এগুলো করব, তাহলে তো আর হবে না বলো। একসাথেই সব কাজ মিলিয়ে মিশিয়ে করতে লাগে, তাহলে নিজের মানে সময়টা আমি মনে করি কম লাগে। এখন যদি ওই রান্নার সময় আমি রান্নার কাছেই দাঁড়িয়ে থাকতাম, আমি তাড়াহুড়ো করলে তো আর আমার রান্না হবে না। তো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, ওর আবার স্নানের গরম জলটা ওকে বললাম একটু বসিয়ে দেওয়ার জন্য। আর ওই এটাই বলছিলাম যে একটা আমাকে ওই বল দেওয়ার জন্য প্লাস্টিকের ইয়েটা, ওইটা দিলে আমার সুবিধা হবে। আর এদিকে দেখো একটু না একটু মানে ঝাড়তে না ঝাড়তে আমার শুরু হয়ে গেলো হাঁচি। আমার কিন্তু এরকম মানে ডাস্ট অ্যালার্জি কিন্তু নেই যে আমার এরকম ধুলোবালি লাগলে হাঁচি শুরু হয়ে যাবে, এরকম কিন্তু না। তারপরেও দেখো এখন যেন দিন দিন যেন নিত্য নতুন অনেক কিছু মানে ইয়ে হচ্ছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলাতে ও আবার আমাকে প্লাস্টিকের ইয়েটা দিল, ওইটার মধ্যে কিন্তু চালগুলোকে এখন এই মানে চেলে চেলে নিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো কিছু কিছু কাজ শেয়ার করতে যাই, আমি কিন্তু মোবাইলটা সামনে রেখে আমি কাজগুলো করি, অন যে করিনি ওইটা আমার মনে থাকে না, কাজটা শেষ করে গিয়ে দেখি অনই করিনি। এরকম আজকে দুইবার কিন্তু এরকম হয়ে গেছে। আর কালকের কথা বলছিলাম না, অল্প তো আমার চোখে পড়লো। সন্ধ্যাবেলায় তো আমি ইয়ে করি, ধূপ জ্বালাই ঘরের মধ্যে, জানোই তোমরা ধূপকাঠিটা জ্বালাই ঠাকুরের সামনে, পুজোর সামনে তো দেখাতে পারি না, এমনিতেই ঘরে একটু ধূপ মানে জ্বালিয়ে নিই। তো ধূপকাঠিটা না আমি কী করলাম, হচ্ছে প্লাস্টিকের টেবিলটা একটা যে স্পাইডার প্ল্যান্ট রাখা আছে, ওইটার মধ্যে প্রত্যেক দিনই একটা প্লেটের মধ্যে দিয়ে, মশার কয়েল থাকে তো, মশার কয়েলের যে ইয়েটা হয় টিনের মতো থাকে, ওইটার মধ্যে দিয়ে রাখি প্রত্যেক দিনই, এরকম কিন্তু হয় না। তো কালকে দিয়ে তারপর আমি আমার জায়ের ঘরে গিয়ে কথা বলছিলাম, তারপর ওইখান থেকে এসে ওই আমি যে একটা কাজে যাই ওই কাজটাতে যাব, হঠাৎ করে দেখি মানে পুরো ধূপকাঠি পরে কাপড়টাও পুড়ে গেল অর্ধেক, আর মানে একটুখানি জায়গা, মানে ধূপকাঠিটা যেরকম চিকনভাবে নিচে পড়েছে, ধূপকাঠি তো চিকনই থাকে, এই সেমভাবে একটুখানি জায়গা পুড়েও গেল, তার উপর প্লাস্টিকের টেবিলটা একটুখানি গলে গেল। ভাগ্যিস আমার চোখে পড়লো, আর আমি যদি তাড়াহুড়ো চটে চলে যেতাম, আর আমি তো আবার আস্তে আস্তে প্রায় 2-3 ঘন্টা সময় লাগতো, এসে তো দেখতাম জানি কী হয়ে গেছে। এরকম ভাগ্যিস অল্পতে ভগবান রক্ষা করেছে, যদিও ধূপকাঠিটা নিভে গেলে আর কোনো কিছু হতো না, তারপরেও তো আগুনের তো ইয়ে মানে নাই বলো, মানে আমার যেন ভয়ই লাগে আগুনের ইয়ে দেখলে, মানে ঠাকুর যেন অল্পতে রক্ষা করেছে জানো তো। এরকম আর মানে উপরে তো দেবোই না কাপড় চোপড়ের মানে ইয়ে করে, আমারই ভুলটা হয়েছে, নিচে দিয়ে রাখলে কিন্তু আর এই অসুবিধাটা হতো না। তো এদিকে রান্নাবান্না শেষ, কাঁঠালের তরকারি তো রান্না হয়ে গেলো দেখলেই। তো এদিকে এবারে বাসন কুসনগুলো মেজে নিচ্ছি। আর আমার না রান্না করতে গেলে এখন একটা কী অসুবিধা হচ্ছে, ওই যে গ্যাসের ইয়েগুলো বাড়ানো হয়েছে, আগে তো একদমই আগুনটা উঠতো না, বাড়ানোর পর ওই বড় গ্যাসের বার্নারটা দিয়ে না এত পরিমাণ আগুন উঠে একদম কড়ার নিচ টিচ না পুরো কালো কালো হয়ে থাকে। তোমাদেরকে এখন দেখাবো, তোমরা দেখলে না বুঝবে।
পুরো কালো কালো হয়ে থাকে। আর এমনি তো দেখবে মানে গরম কড়া পরিষ্কার করলে না দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু মানে পরিষ্কার হয়ে যায়। তো দেখলেই তো নিচটা কীরকম হয়ে গেছে। তো এটাকে আমি এক্ষুনি পরিষ্কার করে নেব। আর আমি কড়া না ঠান্ডা করে পরিষ্কার করি না, তাহলে ওই তেলের ইয়েটা যে থাকে এটা একদম গরম কড়াই মেজে ঘষে নিলে ঝটপট কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিছু কিছু মানে কাজ না দেখবে একটু মানে নিজেরা যদি একটু খেয়াল করে কাজগুলো করি দেখবে কাজগুলো যেন আমাদের সহজ হয়ে যায়। আর তখন যে বললাম সুখ দুঃখ নিয়ে সংসার, তো কী বলতো প্রত্যেকটা সংসারই দেখবে সুখ দুঃখ কিন্তু থাকে সবার, মানে যে এরকম কেউ বলতে পারবে না যে আমার সংসারে শুধু সুখ আছে দুঃখ নেই, এরকম কেউ কোনো মানুষ বলতে পারবে না যে আমার জীবনে শুধু দুঃখই। হয়তো কেউর জীবনে দুঃখের পরিমাণটা বেশি থাকে, কেউর জীবনে সুখের পরিমাণটা বেশি থাকে, কিন্তু সুখ দুঃখ কিন্তু সবার জীবনেই থাকে। সুখ দুঃখ নিয়েই কিন্তু সংসার। তবে অন্য সংসারের সুখ দেখে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করাটা আমি মনে করি মূর্খতা। কেন বলো তো, একজন দেখবে এখন একজন পারলো, যার যার ইনকাম বুঝে যার যার ক্ষমতা বুঝে করলো, একজন একটা এখন কাপড় নিয়ে আসলো 5000 টাকা দিয়ে, এখন আমি বললাম যে না আমারও এরকম লাগবে, এরকমটা করা তো মানে মূর্খতা ছাড়া আর কোনো কিছুই নেই। আমার আমার বরের এটা দেখতে লাগবে, তারপরে গিয়ে কিন্তু আমার মানে এটা বলতে লাগবে। আর আমার এরকম না কোনো সময় ভালোও লাগে না, ওই একজনেরটা দেখে যে বলবো যে না এটা আমারও আনতে লাগবে, এরকম করলে মানে বোকামি ছাড়া আমি মনে করি কোনো কিছুই নেই। এরকম করলে কী হয় বলো তো, নিজে কোনো দিনও কিন্তু শান্তি পাওয়া যায় না যে না ওই জন ওই জিনিসটা আনলো আমারও তো আনতে লাগবে, বা ওই জন এই জিনিসটা করলো আমাকে তো এখন এইরকম করতে লাগবে, তাহলে মনের শান্তি না পেলে দেখবে কোনো কিছুতেই শান্তি নেই। তো তার জন্য নিজের ক্ষমতা বুঝে নিজের ইয়ে বুঝে আমি মনে করি করা ভালো। ওই অন্য সংসারের আরেকজনের এটা দেখে নিজের মধ্যে যদি এটা রাখি তাহলে সংসার মানে অসুখে মানে শান্তি না থাকলে তো এক প্রকার রোগের মতোই মানে অসুখের মতোই বলো। তো তার জন্য আমি মনে করি একজনেরটা দেখে আরেকজন যে না আমারই এরকম করতে লাগবে, এরকমটা করা উচিত না। যার যার ইয়ে বুঝে ক্ষমতা বুঝে তারপরে কিন্তু করা উচিত। আর আমার জানো তো আমার একটা ইয়ে কি, আমার যেটা আছে সেটা আমার কাছে ইয়ে, আমার আরেকজনটা দেখে যে আমাকেও করতে লাগবে বা আরেকজন এটা আনলো তার থেকে আমাকে আরও মানে টাকা দিয়ে বেশি টাকা দিয়ে আমার এটা নিতে লাগবে আমার মানে দেখানোর জন্য, এরকমটা আমি কোনো দিনই পছন্দ করি না। আমার যেটা আছে সেটাতে আমি খুশি, আমার বরের যত মানে যতটুকুই আছে এটা দিয়ে আমাকে যা এনে দেবে ওইটাতে আমি মানে খুশি থাকতে চাই। ওই অন্য কারোর দেখে যে কোনো কিছু ইয়ে করবো এটা আমার ভালোও লাগে না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তোমাদের দাদাভাইয়ের খাবারটাও বেড়ে নিলাম, আমি তো খাবো একটু বাদে। আর এখানে আগে ঠান্ডা ভাতটা ছিল, এটা এখন প্রেশার কুকারে দিয়ে রাখলাম, একটু গরম হয়ে থাকবে, আর পরে আমি খেয়ে নেবো। আর গরম ভাতটা তো তোমাদের দাদাভাইকে দিলাম। এবারে ওই যে কাঁঠালের তরকারি করলাম, শুধু এক তরকারি করলাম, আজকে আর অন্য কোনো কিছু ভাজি টাজি আর করলাম না, দেখি রাত্রিবেলার দিকে করলে না হয় করবো, সকাল দুপুর আমাদের কিন্তু এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপর ইয়ে রান্নাঘরের আর বাদ বাকি কাজগুলো করব, করে তারপর গিয়ে আমি খাওয়া দাওয়াটা করবো। রান্নাঘরের কাজটা আগে শেষ করি। তোমাদের দাদাভাই এই এক মানে ইয়ে শুরু করে দিয়েছে, কেন আমি খাচ্ছি না, কেন পরে খাবো, আগে খাওয়া দাওয়া করেও তো কাজটা করতে পারি। আর এখন আমার কদিন যাবৎ কী যেন হয়েছে, আমার মানে না খেতে ভালো লাগে না, কোনো কিচ্ছুই যেন ভালো লাগে না। কালকে রাত্রিবেলাও শরীরটা যেন খারাপ লাগছিলো, মানে কী রকম জানি করে বুঝে উঠতে পারিনি। এটা কি গরম আসছে বলেই, মানে শীত যাওয়ার সময় আর গরম আসার সময় এরকম সিজনে দেখবে এরকম কিন্তু হয়। তো এদিকে দেখো এবারে ইয়েটা তো ফিল্টার টিল্টার মুছে নিয়েছি, এবারে ফ্রিজের উপরটা মুছে দিচ্ছি, কারণ ওই যে ফ্রিজটা যেহেতু খোলামেলা থাকে তার জন্য ধুলোটাও তো বেশি পড়ে, তো সবসময় তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করেই কিন্তু রাখতে লাগে। তো এদিকে দেখো এই ফ্রিজটাকে একদম মুছে টুছে উপরটা পরিষ্কার করে নিচ্ছি। কোনো জিনিসই দেখবে যত্নের উপর নির্ভরশীল, তুমি যদি যত্ন করে রাখো সব জিনিসপত্র কিন্তু ভালো থাকে। তারপর যার যার তো ভাগ্য একটা থাকে, মানে যত্নপাতি করে রাখলে পরিষ্কার করে রাখলে জিনিসের গ্লোটা কিন্তু ভালো থাকে। আর তো ইলেকট্রিক জিনিস এগুলো হলো ভাগ্যের উপরে ইয়ে, এটা তুমি পরিষ্কার মানে ওই রকম মুছামাছি করলে যে জিনিসটা ভালো থাকবে তা কিন্তু না, তবে মানে যত্ন করতে লাগবে। এখন যদি আমি ফ্রিজটাকে পরিষ্কার না করলাম, আমি মনে করি সব কিছু যত্নের উপরে ইয়ে, জিনিসটাকে পরিষ্কার না করলাম এমনিতেই রেখে দিয়েছি, তাহলে কিন্তু জিনিসটাও দেখবে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো তার জন্য কিন্তু একটু পরিষ্কার করে রাখলেই ভালো। এদিকে আমি রান্নাঘরে কাজ সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এ ঘরে এসে বাইরে গিয়ে একটু বসলাম, আমার জায়ের মেয়ের সাথে কথা বলছিলাম। এমনিতে আমার শাশুড়ি মা এদিকে আমাকে ডাকছে শাড়ি পরার জন্য, মা এখন যাচ্ছে ওই আমাদের ঠাকুরের উৎসবে, আমার আরেক যাও যাবে। তো আমার শাশুড়ি মা বারবার বলছিল যাওয়ার জন্য, আর তোমাদের দাদাভাইও বলছিল, ওরও আবার একটু ইচ্ছে যে খুব বড় করে নাকি হচ্ছে, খুব সুন্দর করে অনেক অনেক লোকজন হবে, মানে চার জায়গার লোক একসাথে, তাহলে তো বুঝতেই পারছো। তো তোমাদের দাদাভাইয়েরও ইচ্ছে, বলছে বিকেলবেলা যখন খেতে আসবে ও দুপুরে, তখন নাকি বলছিল যাবে, গিয়ে আবার মানে বিকেল বিকেল চলে আসবে, আবার সন্ধ্যার দোকানও ওর হবে, মানে মাঝখানে 1-2 ঘন্টার জন্য যাবে, এই কথাটা বলছিল। তো এদিকে আমার শাশুড়ি মাকে শাড়িটা পরিয়ে দিয়েছি। আর কোথাও গেলে না আমি কিন্তু আমার শাশুড়ি মাকে এরকম ইয়ে করে দিই, আমার আগেও এরকম, বিয়ের আগেও এরকম কেউ কোথাও গেলে আমি শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে দিতাম। তারপর 26শে জানুয়ারির সময়, সরস্বতী পুজোর সময় মেয়েদের যে শাড়ি টাড়ি পরানো আমাদের পাড়ার মেয়েদের আমি কিন্তু করে দিতাম, এগুলো আমার বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো এবার ল্যাপটা সকালবেলায় তোমার দাদা দাদাভাই রোদে দিয়ে গিয়েছিলো, ল্যাপটাকে এবারে গুছিয়ে এনে এখানে রেখে দিচ্ছি। আর এদিকে ইয়ে করবো, এই ল্যাপটা গুছানো ঠিকঠাক হয়নি, তাই জন্য আবার গুছিয়ে রাখলাম। তারপর আর কি বিছানাটাকে একটু ঝাড় দিয়ে নেবো এখন, কারণ সকালবেলায় আমার বিছানাটা না আর ঝাড় দেওয়া হয়নি, তো তাই জন্য বিছানাটাকে এখন কিন্তু আমি একটুখানি ঝাড় দিয়ে নেবো। এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তারপরে দিকে তোমাদের দাদাভাই জুতোগুলো দেখো এত পরিমাণে ধুলো পড়ে আছে, এখন না হয় এগুলো যদি ধুলো পড়ে থাকে ওই যাওয়ার সময় বলবে এগুলো পরবে না, নতুনগুলো বের করে দেওয়ার জন্য। তাই জন্য আমি কি করলাম যে ধুলো যেহেতু পড়ে আছে এটাকে মুছে টুছে একদম পরিষ্কার করে দিয়ে কাপড়টা একটু ভিজিয়ে নিয়েছি। আর এখন এগুলো যদি আমি ধুয়ে দিই তাহলে এগুলো আবার শুকাতেও চাইবে না, তো তাই জন্য ভাবলাম না একটু কাপড়টা ভিজিয়ে ভালো করে একদম ধুয়ে মানে মুছে টুছে দিই, তাহলে একদম ফ্রেশ ধোয়ার মতো হয়ে যাবে, আর মানে ইয়েও লাগবে না। এগুলো প্রত্যেক দিন তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় দোকানে পরে যায়, আর না হলে এখন বলবো ওগুলো বের করার জন্য। তোমাদের দাদাভাই হলো একটু খুঁতখুঁতে, মানে নোংরা জিনিস পড়তে পারে না, নোংরা জিনিস দেখতে পারবে না, ও মানে দেখবে বিছানার মধ্যে বালি থাকতে পারবে না, বা কাপড় চোপড়ের মধ্যে গন্ধ বেরোতে পারবে না, এরকম। তো আমার স্নান টান কমপ্লিট, স্নান টান করে এসে অনেকটা সময় বাইরে বসেছিলাম, একটু চুলটা শুকিয়ে নিলাম। তারপর মনে হলো আবারও যদি আমি এদিকে উৎসবে যাই তাহলে তো আমার মানে ইয়েটা হবে না, ওই ভিডিওটা আপলোড করা হবে না, আবার এখান থেকে এসে সন্ধ্যাবেলায় আবার ছাদে ওঠা। তো তাই জন্য ভাবলাম যে না ভিডিওটা এখন আমি আপলোড করিনি, তবে এই টাইমটার দিকে না ভিডিও আপলোড করা যায় না, এক হলে বিকেল না হলে রাত্রিবেলার দিকে।
মানে বেশ ভালো হয় সন্ধ্যা টন্ধ্যার দিকে, না হলে বিকেলের দিকে। আর এদিকে দেখো ছাদে উঠে দেখি কাকিমুনিদের এই যে গাছের ফুল কী যে ভালো লাগছে। আর আমাদের যেহেতু এখন শোধ চলছে, তো ফুল তো আর মানে পুজো তো আর দেওয়া হচ্ছে না। আর এই গাঁদা ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি যদি উৎসবে যাই তাহলে কিন্তু ওই ব্লগটা নেক্সট ভিডিওতে তোমরা পাবে। আর নেক্সট ভিডিওতে আমি বলে দেবো তোমাদেরকে যে আমি নতুন একটা কী যে কাজ শিখছি, সন্ধ্যাবেলার পর যে আমি চলে যাই, তোমাদের সাথে তো ভিডিওতে শেয়ার করিনি, ওই নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলবো। আর এই যে দেখো বাড়ির কাছেই কিন্তু আমাদের স্ট্যান্ড, এই যে এখান থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাই হোক চলো এবারে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর ওই যে নেক্সট ভিডিও আবার আরেকটা শুরু করে দেবো যদি আমি উৎসবে যাই, তাহলে তো নেক্সট ভিডিওতে তোমরা মানে দেখতে পারবে ওইটা। তো চলো এবার ভিডিওটা আপলোড করে নিই। আর আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।